আজকে আমরা এসেছি নারায়ণগড় ব্লকের মান্না সংঘের রসুলপুর গ্রাম। আর এই গ্রামে দিদি ফেব্রুয়ারির তিন তারিখে ধান চাষ করেছিলেন। বিভিন্ন মানে ধান পুরো জমিটা সে তার যে সিস্টেম চার পাঁচটা করে কাঠি লাগিয়েছিল, অল্প একটা জায়গা সে এক কাঠি করে লাগিয়েছিল। তো আজকে সেই দিদি এবং আরও যে পিএমকে ট্রেনাররা আছে তারা দেখতে এসছে যে কতটা অগ্রগতি হচ্ছে। তো আসুন এদিকে দেখি কি অগ্রগতি হয়েছে। তা দিদি, আগে আপনার নাম বলুন।
আমার নাম প্রতিমা প্রধান।
এদিকে এখানে আসো, এখানে। হ্যাঁ দিদি বলুন, নাম বলুন, নাম আর দলের নাম বলুন।
আমার নাম প্রতিমা প্রধান। আমার পল্লবী গ্রুপের আমি সম্পাদিকা।
আচ্ছা আচ্ছা। তো এই যে এক কাঠি ধান আপনি এই বছর প্রথম করলেন তো সিএমএস এর ট্রেনিং থেকে?
এসিএমসের ট্রেনিং থেকে আমি প্রথম করেছি এটা। স্যাররা বললেন যে এক কাঠি করে লাগান, দেখুন কীভাবে ফলনটা হবে।
আচ্ছা
আমরা তো চাইছিলাম না লাগাতে, ভয় পাচ্ছিলাম যদি না হয়। তারপর স্যার যখন বললেন যে লাগিয়ে দেখুন না একটু চেষ্টা করে কি ব্যাপারটা হয় আপনারা জানতে পারবেন, লাগিয়ে দেখলাম বেশ ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক
এখন কি পার্থক্য হাতে নাতে দেখুন, একটু গুনে দেখান যে ওইটাই কত হয়েছে।
এই যে আমরা এক কাঠি করে লাগিয়েছিলাম, এটার মধ্যে পনেরোটা করে কাঠি হয়েছে।
হুম হুম একটু গুনে নিন, গুনে নিন। হুম,
না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরোটা সতেরোটা হ্যাঁ পনেরোটা ষোলোটা ষোলো ষোলোটা সতেরোটা করে।
সতেরোটা। হ্যাঁ, সবগুলাই সমান নেই, কোনোটা পনেরোটা কোনোটা সতেরোটা। আর এই পাশে আপনাদের এইটা লাগানো আছে না?
এ পাশে যে গুনেছিলাম, এটা যে আমরা আটটা দশটা করে গাছ লাগিয়েছিলাম, কিন্তু সে টেলার হয়তো বেরোয়নি, কিন্তু অনেকটা কম বেরিয়েছে।
হুম হুম হুম
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা।
বারোটা।
হুম,
তাহলে এইটা লাগিয়েছিলেন কত করে?
ওটা এক কাঠি লাগিয়েছিলাম, আর এখানে এখানে ছ সাতটা করে লাগিয়েছিলাম,
হ্যাঁ, ছ সাতটায় বেড়েছে বারোটা, আর ওখানে একটা লাগিয়ে
বারোটা। ওইখানে একটা লাগিয়ে পনেরোটা হয়েছে, সতেরোটা হয়েছে।
তাহলে কি মনে হয় যে কোনটা লাভজনক?
সত্যি এটা লাভজনক। তারপরে এ পাশের কাঠিটা এত ছোট গাছ, এই শীষটা, এটা হচ্ছে এক কাঠির গাছের ফলন, আর এটা হচ্ছে গুছি গাছের ফলন।
হ্যাঁ, এই যে শীষটা তুলেছি, শীষটার পার্থক্য। গুছি।
হুম, ফলন।
তা এবার আমরা চিন্তা ভাবনা করেছি আমরা এক কাঠি করেই রুইব, দিলে কম সময়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
আমাদের এটা বয়স হয়ে গেছিলো একটু, এবার আমাদের মানে বারো থেকে কুড়ি দিনের ভিতরে আমরা রুইব, দিলে আমাদের ফলনটাও ভালো হবে, আরও হয়তো টেলার বেশি বার হবে, সময় পাবে।
হুম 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 হুম, ঠিক আছে, ভালো করে গুনবেন, ঠিক আছে?
সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, তিয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, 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 আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারোটা।
কতগুলো হয়েছে?
একশো এগারো।
একশো এগারোটা। আপনার পাঁচ ছটা যেটা গছি লাগিয়েছিলেন সেইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এক কাঠিটা কত হচ্ছে? দিদি এখনো গুনতেই পারছে না। হুম,
দুশো তিপান্ন,
দুশো তিপ্পান্ন আর এটা একশো একশো এগারো, তাহলে কতটা পার্থক্য বুঝতে পারছেন তো?
একশো এগারো।
সেই হিসাবে একদিকে আমাদের লাভ হচ্ছে, তলাটা কম লাগছে, ধান বীজের খরচ কমে যাচ্ছে, উপরন্তু ফলনও ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দিদিরা, মোটামুটি কি মনে হলো, এক কাঠি করে চাষ করা যায় তো? তো অনেকের বক্তব্য যে নারায়ণগড় ব্লকে হয় না এক কাঠি, ফলন হয় না।
হ্যাঁ হ্যাঁ, কে বলছে হয় না? চেষ্টা করলে অসাধ্য কি আছে?
হ্যাঁ, ঠিক আছে।
চেষ্টা করে সব কিছু দেখা ওটা উচিত।
হুম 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 হুম।
আমরা তো হাতে নাতে প্রমাণ পেয়ে দেখালাম সবাইকে।
সে।